হ্যালো এভরিওয়ান, তোমরা তো কম বেশি জানোই যে আমি এক মাস মতো আগে গেছিলাম ইকো পার্কে। আর ইকো পার্কে গিয়েই দেখো এই ঝিলের পাশে একটু দাঁড়িয়েছিলাম, আর এখান দিয়ে এত হাওয়া আসছিল, বেশ ভালোই লাগছিল দাঁড়িয়ে থাকতে। বাট একটু রোদ ছিল, যার কারণে আর মানে দাঁড়ালাম না। দিদিকে বলছিলাম চল, আর দিদির না খিদে পেয়েছিল। দিদিকে বলছিলাম যে তুই তো একটু আগেই লাঞ্চ করে আসলি, মানে আমরা না লাঞ্চ করেই দুপুরবেলায় বেরিয়েছিলাম। তো তারপরে দিদি বলছিল দিদির খিদে পেয়েছে, যার কারণে এই সুইটকর্ন চাটটা নেওয়া হলো আর এটা খাচ্ছিলাম। আর দিদি বলছে কেমন লাগছে, আমি বলছি ভালোই লাগছে। তারপরে এই দেখো একটু আগিয়ে এসে দেখছি এই টয় ট্রেনটা যাচ্ছে, আর টয় ট্রেনটা দেখে না আমার সেই দার্জিলিং দার্জিলিং ফিলিংস আসছে। আর এর সামনেই ছিল এই ঝর্ণাটা, আর এই ঝর্ণাটাকে দেখে আমি ভাবছিলাম এখানটা একটু ভিডিও করবো, তাই ভেতরে ঢোকার চেষ্টা করছিলাম, বাট এতটাই ভিড় ছিল ভিডিও করতে পারলাম না, তাই বলছি এখানে হবে না। আর তারপরে দেখো সন্ধে সন্ধে লেগে গেছিলো, তারপরে আমরা একটু সামনের দিকে আগিয়ে যাচ্ছিলাম। দিদি আর হাঁটতে পারছিল না, দিদি বলছিল একটা গাড়ি করার জন্য, তো এখানে গাড়ি পেলাম না, তাই হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আর এই দেখো এটা হলো না ভূতের রাজ্য বলতে পারো, এখানে তোমরা সব রকম ভূত পেয়ে যাবে, রাক্ষস, ব্রহ্মদৈত্যী, শাকচুন্নি, পেতনি, যে যেরকম যেরকম চাও। আর আমি একটু ভূতে ভয় পাই বলে দেখো দিদি আর জয়দা মিলে আমাকে নিয়ে একটু হাসাহাসি করছিল। তা যাই হোক, এখানটায় অনেক মানে প্রচুর লোকজন ছিল, যার কারণে আমার অতটাও ভয় লাগছিল না যে এত রকমের ভূত আছে দেখে আমি ভয় পেয়ে যাব। আর কিন্তু যেখানটায় যে খুব পরিমাণ যে অনেক লাইট আছে তাও না, মেবি মাঝে মাঝে বেশ একটু একটু অন্ধকার অন্ধকার টাইপের। তারপরে আমরা একটু আগিয়ে যাচ্ছিলাম, যেহেতু আমরা তাজমহল আছে যেখানে মিশরের পিরামিড ওগুলো আছে, তো ওগুলো না মানে আমরা খুঁজে বেড়াচ্ছিলাম যে কোথায় আছে। আর দেখো আমি জয়দাকে না হাউমাউ খাউ বলে ভয় দেখাচ্ছিলাম, বাট ওরা কেউ ভয় পেলো না, বরঞ্চ আমি আবার চলে আসলাম। আর সামনের দিকে একটু যাচ্ছিলাম যে ওই তাজমহলের ওই জায়গাটা কোথায় আছে। তারপরে দেখো একটু আগিয়ে যেতে না যেতেই না মানে আমরা হলো দেখলাম এই যে এই মূর্তিটা আছে, আর এই মূর্তিটার সামনে মানে দাঁড়িয়ে ভাবছিলাম একটু ভিডিও করব। তা এই মূর্তিটার কি নাম আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও। তারপরে দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তারপরে আমার ভাব আমি ভাবছি একটু বসবো, মানে ভালো লাগছিলো না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম প্লাস হাঁটছিলাম, তো ওই জন্য ভালো লাগছিলো না। আর এই মূর্তিটার সামনে আমি আগে অনেকবার এসেছি, ভিডিও করেছি, প্লাস এখান এই মূর্তিটার সামনে বসে অনেক ছবিও আছে। আর যখন আগে এসেছিলাম তখন দিনের বেলা মানে সকাল সকাল এসেছিলাম, আর এবার তো সন্ধে লেগে গেছে। আর দেখো এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, আর দিদিকে বলছিলাম যে কিছু আমাকে ছবি তুলে দে, তাই আমার দিদি আমাকে কয়েকটা ছবি তুলে দিচ্ছিল। আর দেখো একটুখানি আগে যাওয়ার পরেই দেখলাম যে আমরা যেই জায়গাটা খুঁজছিলাম, মানে তাজমহল আছে যেখানে, যেগুলো ওইগুলো আছে যেখানে, সেখানটাই মানে যাওয়ার জন্য খুঁজছিলাম, তো সেটা অবশেষে পেয়ে গেছি। আর ওখানে গিয়ে টিকিটটা এখানে এখানকার যাওয়ার জন্য, এটাই যাওয়ার জন্য কিন্তু আলাদা করে টিকিট কাটতে হবে। তো এখানে টিকিট কেটে ঢুকেছি, ঢুকে দেখো এটা হলো সেই মিশরের পিরামিডগুলো আছে না, তো ওইখানেই দেখো ভিতরে ঢুকেছিলাম। তো ভিতরে ঢুকে দেখো এখানে যে মমিটা আছে, এটা আমি আসল না নকল জানি না, অনেকে বলছে আসল, অনেকে বলছে নকল, তো আমি জানি না। আর এইটুকুনি জায়গার মধ্যে এতটাই ভিড়, মানে দম বন্ধ বন্ধ লাগছিল, তাই জন্য এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে আসলাম। আর দেখো সামনে পেছনে কত লোক। আর এখান থেকে বেরিয়েই না একটা সুন্দর ভিউ আছে, মানে যেটা আমার না খুব ভালো লাগছিল। এখানে আমি আগেও এসেছি, কিন্তু দিনের বেলায় না সব কিছু ভালো লাগে না। আর এখন দেখো সন্ধে লেগে গেছে, তাই এই জায়গাগুলো বেশি ভালো লাগছিল। দেখো যে এই ফোয়ারাগুলো টাইপের উঠছে না, পাশে গাছ, নিচে জল, আমার এত ভালো লাগছে। আর তার সামনে তাজমহলটা আছে, আমার এত ভালো লাগছিল যে এখানে অন্ধকার, তাও দিদি বলছিল যে এখানে তো অন্ধকার, কি ভিডিও করবি, তাও আমি বলছিলাম যে আমার ভালো লাগছে, তুই আমাকে ভিডিও করে দে।